তো হ্যালো বন্ধুরা, তো আজ রকস্টার সাউন্ডের বক্স গন্তার থেকে মাল খুলে নিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তো একটা বিশেষ কথা, তো কাল থেকে ইউটিউবে একটা জিনিস দেখা যাচ্ছে খুব, যে Rockstar sound versus Bapi sound competition and Bapi sound versus Rockstar sound competition, যেসব ভিডিওটা সব বন্ধুরা দেখছো, বাপি সাউন্ডের ও রকস্টার সাউন্ডের যেসব ভক্তরা আছো, যারা সব দেখছো যে কম্পিটিশান হয়েছে, কি আদেও রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের কম্পিটিশান হয়েছে? তো না বন্ধুরা, রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের কম্পিটিশান হয়নি, তো কোনো দিনই হবে না রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের কম্পিটিশান। কারণ মেমারি কাপাস টিগরির রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বাগ তার গুরুদেবকে সম্মান করতে জানে, কীভাবে সম্মান করতে হয়। তো রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বাগ তার গুরুদেবের কাছ থেকে সেইটুকুই শিক্ষা পেয়েছে যে গুরুদেবকে কীভাবে সম্মান করে যেতে হয় বা জানাতে হয়। হ্যাঁ, তো রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বাগ তার গুরুদেবকে সম্মান করতে জানে। তো রকস্টার সাউন্ডের যেসব অপারেটররা আছে তাদেরকেও সেরকমই শিক্ষা দেওয়া হয়েছে। রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বাগ তাদেরকেও সেরকমই শিক্ষা দিয়ে রেখেছে। তো কাল নিয়ে যেসব ভিডিওটা দেখছো যে রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের যেসব বেজেছে পাশাপাশি বক্স, তো সেরকম কিছু হয়নি। রকস্টার সাউন্ডের সাথে আর সব যেসব সামনের সেটগুলো ছিল তাদের সাথে কম্পিটিশান হচ্ছিলো। তো বাপি সাউন্ড ওই দিক থেকে আসে, তো জাস্ট পাশ দিয়ে পেরিয়ে যায় রকস্টার সাউন্ড, এটুকুই। ওই ভিডিওটাই সবাই তুলে ধরেছে যে রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের কম্পিটিশান হয়েছে। তো যেসব ফ্যান ফলোয়ার্স আছো বা বন্ধুরা আছো রকস্টার সাউন্ডে বাপি সাউন্ডে, তো তাদেরকে বলা হচ্ছে যে তারা ভাড়া করবে রকস্টার সাউন্ড ও বাপি সাউন্ড, তারা এরকম উদ্দেশ্যে ভাড়া করবে না যে রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের কম্পিটিশান হবে। তো আজীবনই কম্পিটিশান হবে না, পৃথিবী এদিক ওদিক হয়ে গেলেও কম্পিটিশান হবে না রকস্টার সাউন্ডের সাথে বাপি সাউন্ডের। তো সেই হিসেবে ভিডিওটা করা। তো কাল আদেও কি কম্পিটিশান হয়েছিল তো জানতে হলে ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখুন, তাহলেই সম্পূর্ণ বুঝতে পারবেন যে কী হয়েছে কাল। তো আমি ইউটিউবে খুব একটা ভয়েস করতে পারি না, তো যাই কিছু যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি সবারই কাছে।
সাউন্ড কম্পিটিশনে দেখিয়েছি লক্ষ মানুষের দৃশ্য। আমি সেই রকস্টার সাউন্ডের মালিক বিনোদ বাগ, বাপির নাম্বার ওয়ান শিষ্য।
রাস্তাটা ক্লিয়ার করে রাখ, যেন একটা পাথর ওপরে না থাকে। দেখছিস না, মেমারি কাপাসিংড়ি থেকে বিনোদ বাগ তার গুরুদেব চিকন হাটির বাপিদার তৈরি নতুন সেট আপ রকস্টার সাউন্ডকে নিয়ে ঢুকছে। সাবধান করে দিচ্ছি, দূরত্ব বজায় রাখ, ভুল করেও কাছে আসিস না, কারণ আমি ব্লাস্ট করালে উড়ে যাবে। যমরাজও তোকে তুলে নিয়ে যেতে ভয় পাবে, যমরাজও তোকে তুলে নিয়ে যেতে ভয় পাবে, যমরাজও তোকে তুলে নিয়ে যেতে ভয় পাবে। Rockstar sound, rockstar sound, rockstar sound. Memari, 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 Kapasidhighi, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Rockstar sound, Rockstar sound, Rockstar sound. 2022-এ করেছি শুরু, চিকনহাটির বাপি আমার গুরু, চিকনহাটির বাপি আমার গুরু, শুরু, চিকনহাটির বাপি আমার গুরু, শুরু, চিকনহাটির বাপি আমার গুরু। সাউন্ড কম্পিটিশনে দেখিয়েছি লক্ষ মানুষ।
রাস্তাটা ক্লিয়ার করে রাখ, যেন একটা পাথরও পড়ে না থাকে। দেখছিস না, মেমারি কাপাসডিংরি থেকে বিনোদ বাগ তার গুরুদেব চিকন হাটির বাপিদার তৈরি নতুন সেট আপ রকস্টার সাউন্ডকে নিয়ে ঢুকছে। সাবধান করে দিচ্ছি, দূরত্ব বজায় রাখ, ভুল করেও কাছে আসিস না, কারণ আমি ব্লাস্ট করালে উড়ে যাবে। যমরাজও তোকে তুলে নিয়ে যেতে ভয় পাবে, যমরাজও তোকে তুলে নিয়ে যেতে ভয় পাবে, যমরাজও তোকে তুলে নিয়ে যেতে ভয় পাবে।